লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিন্তু বলেছি রাসূলের মহব্বত, এখানে জোরে বলতে হবে, মনে মনে বললে হবে না। এই যে আমরা কলেমার জিকির করলাম, এই জিকির যদি মনে মনেও করেন তারপরও হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের মনের খবরও জানেন। জিকির করা হচ্ছে আল্লাহর ইবাদত, আর দরুদ শরীফ পড়া হচ্ছে রাসূলের মহব্বত। ইবাদত একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো জন্যে করা যাবে? ইবাদতের একমাত্র মালিককে আল্লাহ। রাসূলের প্রতি আমরা যে দরুদ শরীফ পড়লাম এটা ইবাদত না, এটা হলো মহব্বত। এখানে অসংখ্য ফেরেশতা আল্লাহ প্রেরণ করেছেন। কিছু ফেরেশতা আছে যাদেরকে বলা হয় মালায়েকাত সায়রা। আপনি যখনই নবীর প্রতি দরুদ শরীফ পড়বেন, আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতাগুলো রাসূলের রওজা মুবারকে আপনার দরুদগুলো পৌঁছায় দিবে। আমরা সকলে মদিনায় যাওয়ার পারবো কোনো গ্যারান্টি আছে? কিন্তু আমরা যখনই মহব্বতে দরুদ শরীফ পড়ব, সঙ্গে সঙ্গেই এই দরুদগুলো রওজা মুবারকে ফেরেশতারা পৌঁছায় দিবেন। এখান থেকে আমরা বিশ্বাস করি আমাদের রাসূল রওজার মধ্যে মরে নাই, আমাদের নবী রওজা শরীফের মধ্যে ঘুমায় আছেন কিংবা শুয়ে আছেন। এই জন্য দরুদ শরীফ পড়তে আমাদের কোনো আপত্তি। যখনই নবীর নাম শুনবো সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিপুর কাদেরিয়া ইসলামিক মিশন দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই দিনের বেলায় তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ আশিক খান, উপজেলা নির্বাহী অফিসার। সময়ের ব্যস্ততার কারণে উনি হয়তো আসতে পারেন নাই। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি যেনারা রয়েছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে যেনারা কোরআন হাদিসের আলোকে আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে দিনের বেলার অনেক কাজকাম, ব্যবসা বাণিজ্য, হাট বাজার, এগুলো সব কিছুকে অন্তর থেকে বের করে দিয়ে আল্লাহ রাসূলের মহব্বত, সুবহানাল্লাহ বলেন, কলিজার মধ্যে ধারণ করে পবিত্র কালামুল্লাহ শরীফের আকর্ষণে আমার সামনে যারা বসে আছেন, মাইকের সাউন্ড অতিরিক্ত ভম ভম করতেছে, আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে আছেন, অনেক মা বোনের এসেছে। সাইয়্যিদিনা শাফিআনা মাশরিকি হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দিওয়ানি মা মাতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সুজানি মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।